ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি কিংবা নানা কৌশলে নামে বেনামে সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ অর্জনে যারা সহযোগী ছিলেন, এবার তাদের অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। জানা গেছে, পুলিশ কর্মকর্তা, ব্যবসায়ী, সরকারি কর্মকর্তা ও রাজনীতিবিদদের সমন্বয়ে সম্ভাব্য একটি তালিকা নিয়ে মাঠে নেমেছে দুর্নীতিবিরোধী রাষ্ট্রীয় সংস্থা। এর মধ্যে এদের কেউ কেউ দেশ ত্যাগ করেছে বলে তথ্য এসেছে দুদকের কাছে। বাকিদের দেশ ত্যাগ ঠেকাতে শিগগিরই আদালতে আবেদন করা হতে পারে। একই সঙ্গে বেনজিরের সম্পদের সুবিধাভোগীদের তালিকাও করছে দুর্নীতি দমন কমিশন। সূত্রগুলো বলছে, বেনজিরের অপকর্মের সহযোগী এমন অর্ধশত ব্যক্তির তালিকা নিয়ে মাঠে নেমেছে দুদক। এর মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি পুলিশের বিভিন্ন সারির কর্মকর্তা। সংখ্যার বিচারে দ্বিতীয় পর্যায়ে আছেন সরকারি কর্মকর্তারা, আর রাজনীতিবিদদের মধ্যে কয়েকজন আছেন অতি পরিচিত মুখ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, বেনজিরের অবৈধ সম্পদ অর্জনে যারা সহযোগিতা করেছেন তারা সমানভাবে অপরাধী, তাদেরও আইনের আওতায় আনা উচিত।
এককভাবে তিনি করেছেন সেটা যেরকম নয়, আইন প্রয়োগকারী সংস্থা যে কোনো গবেষণার ক্ষেত্রে যা সুশাসন, দুর্নীতি ইত্যাদি ক্ষেত্রে যে কোনো গবেষণা হয়েছে এ পর্যন্ত, প্রতিটা ক্ষেত্রে কিন্তু আইন প্রয়োগকারী সংস্থায় সবচেয়ে বেশি মানে অপরাধ প্রবণ এবং সবচেয়ে বেশি দুর্নীতিপ্রবণ বলে প্রমাণিত হয়েছে বাংলাদেশে।
আর দুদক আইনজীবী জানিয়েছেন, অনুসন্ধান শেষে সহযোগীদের বিরুদ্ধেও মামলা করবে দুদক।
কমিশন আইন অনুযায়ী তার বিরুদ্ধে যথাযথ প্রক্রিয়ায় অনুসন্ধান কার্য চালিয়ে যাবে এবং একটি নির্দিষ্ট সময়ের পরে অনুসন্ধান কার্য শেষে অনুসন্ধান রিপোর্ট কমিশনে দাখিল করবে।
এদিকে তদন্তের খবরে বেনজিরের অনেক সহযোগী আতঙ্কে আছেন বলে জানা গেছে। তাদের অনেকেই নানা স্থানে ধর্ণা দিচ্ছেন বলেও তথ্য রয়েছে দুদকের কাছে।